নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রো ইনসাইটে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে যেই বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হলো ফেব্রুয়ারি মাস 2026 পূর্ণাঙ্গ রাশিফল, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে মেষ থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই ব্যাপার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে। তাহলে প্রথমে আমরা শুরু করব হচ্ছে মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য ওভারঅল এই মাসটা ভালোই, আয় রোজগার অনেকটাই বাড়বে, অর্থের আগমন অনেকটাই বাড়বে, তবে তার সাথে কিন্তু খরচাপাতিও একটুখানি বৃদ্ধি পেতে পারে। হঠাৎ হঠাৎ করে কিছু খরচের ধাক্কা আপনাদের চলে আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা হায়ার অথরিটির সঙ্গে একটু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। অকারণে খুব একটা কিন্তু দ্বন্দ্ব, অশান্তি বা ঝামেলার মধ্যে যাবেন না, তাহলেই আপনাদের জন্য ভালো। ব্যবসা যারা করেন, অর্থাৎ ব্যবসায়ী যারা, তাদের জন্য এই মাসটা খুবই শুভ হতে চলেছে। আপনারা বেশ ভালো একটা লাভের মুখ দেখতে পারেন। তবে প্রেমের সম্পর্কে যারা জড়িয়ে রয়েছেন সেই সম্পর্কের মধ্যে কিন্তু একটু উত্থান পতন দেখা দিতে পারে। আপনাদের যে সম্পর্কের যে মাধুর্যতাটা সেটা কিছুটা হলেও কমতে পারে, অর্থাৎ সম্পর্কটা খুব একটা যে মসৃণ থাকবে এমনটা বলা যাচ্ছে না। যারা শিক্ষার্থী, যারা বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো প্রমাণিত হতে চলেছে। এবার আমি আসব বৃষ রাশির প্রসঙ্গে। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের আয় রোজগার যা ছিল সেটা অনেকটাই বাড়বে। এর আগে রোজগারের ক্ষেত্রে বা অর্থের আগমনের ক্ষেত্রে যে ব্লকেজগুলো আপনারা ফিল করছিলেন সেইগুলো অনেকটাই কিন্তু কাটবে। আপনাদের দূর ভ্রমণের সুযোগ আছে, সেটা পরিবারের সঙ্গেই হোক কি কর্মসূত্রেই হোক, অনেক দূরে আপনাদের একটুখানি ভ্রমণ করতে হতে পারে এই মাসে। আপনারা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন, তাই সেই জায়গাটা একটুখানি সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের কিছু উদ্বিগ্নতা এই মাসে দেখা দিতে পারে, তাই সেই দিক থেকেও একটুখানি সাবধান। বিশেষ করে যাদের একটু ডায়াবেটিক প্রবলেম রয়েছে বা যারা একটুখানি হজমের সমস্যায় ভোগেন, তাদের জন্য কিন্তু এই মাসটা একটু পীড়াদায়ক হতে পারে, সেই জায়গাটা একটু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এরপর আমি আসব মিথুন রাশির প্রসঙ্গে। মিথুন রাশির ক্ষেত্রে এই মাসে কিন্তু অর্থ ব্যয় অনেকটাই বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে কোনো খরচের ধাক্কা আপনাদের চলে আসতে পারে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তারা একটুখানি সতর্ক থেকে ইনভেস্ট করবেন, একটু বুঝে শুনে করতে হবে, তা না হলে কিন্তু লস হয়ে যেতে পারে, বড়সড় একটা ধাক্কা কিন্তু আপনাদের ওপর চলে আসতে পারে। বিবাহিত সম্পর্ক, মানে বিবাহিত জীবনের যে সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে, সেটা এই মাসে খুবই ভালো হতে চলেছে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে, নিয়মিত চেক আপে থাকা, বিশেষ করে বয়স্ক মানুষ যারা, প্রবীণ ব্যক্তি যারা, তাদের একটুখানি শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা প্রয়োজনীয় এই মাসটাতে। এবার আমি আসব কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা একটুখানি উদ্বিগ্ন থাকতে পারেন বা আপনাদের একটুখানি দুশ্চিন্তা তৈরি হতে পারে, সেই দিকটা একটুখানি দেখে নিতে হবে, একটু সাবধান থাকতে হবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা যোগ আপনাদের কিন্তু এই মাসটাতে রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে যারা শিক্ষার্থী, স্টুডেন্ট যারা, তাদের কিন্তু একটুখানি চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন, একটুখানি বাধা বিপত্তি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে দেখা যেতে পারে। এছাড়া যারা এর পূর্বে আইনি জটিলতায় ফেসে গেছিলেন, অর্থাৎ কর্কট রাশির মানুষরা যারা আইনি জটিলতায় ফেসে গেছিলেন, তারা কিন্তু এই মাসে সেই আইনি জটিলতার থেকে বা ওই মামলা মোকদ্দমা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, সেরকম একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবার আমি আসব সিংহ রাশির প্রসঙ্গে। সিংহ রাশিদের ক্ষেত্রে কর্মে পদোন্নতি হওয়ার একটা যোগ রয়েছে, একটা সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসে। তবে পিতার সঙ্গে আপনাদের সম্পর্ক কিন্তু একটু খারাপের দিকে যেতে পারে। আর্থিক দিক থেকে এই মাসটা আপনাদের জন্য ভালো, বিশেষ করে যারা ব্যবসা করেন, ব্যবসায়ী যারা বা স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু অর্থের আগমন অনেকটাই বাড়বে, অনেকটাই বৃদ্ধি পাবে, অনেকটাই ব্লকেজগুলো অনেকটাই কাটবে। আর আপনারা কোনো নতুন কোনো জমি বলুন, বাড়ি বলুন বা যে কোনো স্থায়ী সম্পত্তি বলুন, এইগুলো কিন্তু কেনবার একটা সুযোগ আসতে পারে এই মাসটাতে। এবার আমি যাব কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে পুরনো কোনো বাড়ি বা জমি বিক্রি হওয়ার একটা সুযোগ আসতে পারে। আপনাদের কর্মে পদোন্নতি হতে পারে, কর্মসূত্রে আপনাদেরকে বিদেশ যাত্রা করতে হতে পারে। পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ, বিশেষ করে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত, হায়ার স্টাডিজ বা হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু এই মাসটাতে অত্যন্ত লাভবান হতে পারেন এবং সন্তান লাভের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত অনুকূল প্রমাণিত হতে চলেছে। এবার আমি আসব তুলা রাশির প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকারা যারা এই মাসে ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তারা কিন্তু নির্দ্বিধায় শুরু করতে পারেন। এই মাস আপনাদের জন্য নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। বিশেষ করে খাবার দাবারের ব্যবসা, ট্রাভেল এজেন্সির বিজনেস, কসমেটিক্সের বিজনেস, এই ব্যবসাগুলো যদি আপনারা শুরু করেন এই মাসে, তাহলে অত্যন্ত লাভবান আপনারা হবেন। আপনাদের চাকরির যোগ আসতে চলেছে। যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছিলেন, সেই ব্লকেজগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। বিভিন্ন জায়গা থেকে আপনাদের যোগাযোগ, কাজের সন্ধান ইত্যাদি আপনারা পাবেন, এই ব্যাপারগুলো রয়েছে। তবে এই মাসটাতে আপনাদের কিন্তু পারিবারিক অশান্তি বা দ্বন্দ্ব একটু হলেও বাড়তে পারে। এমনকি নিজের সন্তানের সাথেও কিন্তু একটু ভুল বোঝাবুঝির মাধ্যমে সম্পর্ক খারাপের দিকে যেতে পারে। এবার আমি আসব বৃশ্চিক রাশির প্রসঙ্গে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কোনো পারফর্মিং আর্টসের সঙ্গে যুক্ত, যেমন ধরুন নাচ হতে পারে, গান হতে পারে, আবৃত্তি হতে পারে, অভিনয় হতে পারে, এই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। কথা বলা হয় এমন কোনো কাজ, অর্থাৎ কমিউনিকেশনের কোনো কাজ, সেরকম কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলেও তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ। তবে পড়াশোনায় কিছু বাধা বিপত্তি আসতে পারে, আনন্দ বিনোদনের জন্য পড়াশোনায় কিন্তু ব্যাঘাত ঘটতে পারে, ক্ষতি হতে পারে এবং এই মাসটাতে আপনারা দয়া করে একটুখানি সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। দুর্ঘটনার একটা যোগ রয়েছে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি পারেন তাহলে এন্টায়ার ফেব্রুয়ারি মান্থ ধরে আপনারা কিন্তু হনুমান চালিসা অথবা দুর্গা প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এটা আপনাদের একটা ছোট্ট রেমেডিও আমি বলে দিলাম। এবার আমি আসব ধনু রাশির প্রসঙ্গে। ধনুরাশির ক্ষেত্রে আইনি ঝামেলায় কিন্তু একটু ফেঁসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সম্পত্তিগত কোনো কারণে কোনো আইনি জটিলতায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের সম্মান হানি হওয়ার একটা যোগ সৃষ্টি হচ্ছে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো। আর্থিক উন্নতির জন্য ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটুখানি সাবধানতা অবলম্বন করা ভালো। বিশেষ করে যারা লাংয়ের কিছু প্রবলেমে ভোগেন, মানে ধরুন বারবার করে সর্দি লেগে যাচ্ছে বা লাংয়ে ইনফেকশন হয়ে যাচ্ছে, চেস্ট রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে, এই সমস্যা যাদের ক্রনিক একটা প্রবলেম রয়েছে তারা কিন্তু এই মাসটাতে একটুখানি সাবধান থাকবেন, তাহলে কিন্তু বিপদ আপদ এড়িয়ে চলতে পারবেন। এবার আমি আসব মকর রাশির প্রসঙ্গে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের কোনো সম্বন্ধ আসতে পারে এই মাসে। প্রেমের সম্পর্কে যারা ইতিমধ্যেই জড়িয়ে রয়েছেন তাদের সেই সম্পর্কের মাধুর্যতা বাড়বে, আয় রোজগার আপনাদের বৃদ্ধি পাবে। তবে এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি উদ্বিগ্নতা তৈরি হতে পারে। অপারেশন হওয়ার কোনো একটা প্রবল যোগ এই মাসে কিন্তু তৈরি হচ্ছে। পড়ে গিয়ে হাঁটু বা মালাই চাকিতে আপনাদের কিন্তু চোট আঘাত লাগতে পারে। পারিবারিক দুঃখ কষ্ট সামলানোর জন্য কিছু অর্থও কিন্তু আপনাদের ব্যয় হতে পারে। এবার আমি আসব কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু সম্পর্ক একটু খারাপের দিকে যেতে পারে। আপনারা কোনো আর্থিক প্রতারণার শিকার হতে পারেন, তাই এই দিকটাতে কিন্তু খুব সাবধান। তবে এই মাসে আপনাদের ভালো কিছু আছে, অর্থাৎ কীরকম আপনাদের সন্তান লাভের যোগ আছে, কর্মসূত্রে আপনাদের দূরে পাড়ি দেওয়া বা বিদেশ যাত্রা, এই ব্যাপারটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদের এই মাসটাতে পরিবারের মানুষজনের সঙ্গে একটুখানি বেশি করে সময় কাটাতে হবে। এটার ফল আপনারা পরে গিয়ে ইন the long run আপনারা বুঝতে পারবেন। এবার আমি আসব আমাদের রাশিচক্রের অন্তিম রাশি মীন রাশির প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনবার একটা যোগ রয়েছে।
কর্মে পদোন্নতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির যোগও আপনাদের নতুন করে আবার তৈরি হচ্ছে। যারা ইতিপূর্বে ইন্টারভিউ দিয়েছিলেন তারা কিন্তু ধীরে ধীরে এবার চাকরির কলগুলো পাবেন বা চাকরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসটা খুব একটা যে ভালো যাবে বা খুব একটা যে অনুকূল যাবে সেরকম একটা বোঝা যাচ্ছে না। আপনারা ইনভেস্ট করার আগে একটুখানি দেখে শুনে নিয়ে বুঝে শুনে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। তাহলে এই ছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসের পূর্ণাঙ্গ রাশিফল। আবারও ফিরব নতুন একটি টপিক নিয়ে আগামী বৃহস্পতিবার ঠিক রাত্রি 9টায়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।